সাফিনা পার্ক রাজশাহী ঘুরতে আসার স্বাদ মিটে গেল। ঈদের খুশিতে আসলে সবাই একটু ঘুরতে গেছিলাম, বাট এতটা কষ্ট হবে এটা কখনো ভাবতেই পারিনি। আসসালামু আলাইকুম, আমার নতুন আর একটা ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। ঈদের আনন্দটাকে আরও একটু বাড়ানোর জন্য সবাই মিলে চিন্তা ভাবনা করলাম সাফিনা পার্ক থেকে ঘুরে আসি, কিন্তু আসলে কপাল খারাপ হলে যা হয়। আমরা যেখানে এখন দাঁড়াই আছি এখান থেকে প্রায় 3 থেকে 3.5 কিলো সাফিনা পার্ক দূরে, বাট এত পরিমাণ জ্যামে আটকা পড়ছি যে যেটা বলার মতো না। তো যে পরিমাণ জ্যাম ছিল ভাবলাম যে এত কষ্ট করে আসলাম, যদি গেট পর্যন্ত না যাইতে পারি তাহলে তো একটা কেমন লাগে না। এর জন্য গাড়ি থেকে নেমে হাঁটা শুরু করলাম। এই যে আমি হেঁটে যাচ্ছি, যে দেখি আসলে জ্যামটা কত দূর আর পার্কের ইয়াটাই কত দূর। এত পরিমাণ জ্যাম ছিল যে আসলে বলার মতো না। মানে প্রত্যেকটা গাড়ির পিছনে গাড়ি, আর রাস্তা দিয়ে মানুষজন হাঁটতেছিল যে দুই কদম জোরে হাঁটবো এইরকম কোনো উপায় নেই, মানে শরীরের পিছনে শরীর লেগেই আছে এরকম একটা অবস্থা। মানে এত পরিমাণ লোকজন আসছে যে যেটা মানে কেউ ভাবতে পারে নাই যে আসলে আজকে এইরকম একটা অবস্থায় পড়বে বা তারা পড়তে যাচ্ছে আর কি। হয়তো কেউ দেখতে পাবে, কেউ দেখতে পাবে না, এরকম একটা অবস্থা। আর একটা বিষয় আপনাদের বলে রাখি, এই যে আমার সামনে যে লোকগুলোকে দেখতেছেন, আসলে রাস্তার ওপর এত পরিমাণ গাড়ির চাপ, আর রোদও তো বুঝতে পারতেছেন ভর দুপুরবেলা, এটা প্রায় 12:30 1টার দিকের অবস্থা। মানে রাস্তার ওপর থাকতে পারতেছি না রোদে গরমে মানুষের চাপে গাড়ির হরেনে, যার ফলে তারা এই যে মানে রাস্তার পাশ দিয়ে জমির ভিতর দিয়ে হাঁটা নিচে যে আসলে সাফিনা পার্কের অন্তত গেটটা দেখে আসতে পারে যেন তারা, এই জন্যেই এই যে মানে মাঠের ভিতর দিয়ে হাঁটা শুরু করেছে। ছেলে মেয়ে বৃদ্ধ বাচ্চা কোনো মাপ নেই, মানে যে যেমন করে পারতেছে আর কি যাওয়ার চেষ্টা করতে যে আসলে সাফিনা পার্কের গেটটা পর্যন্ত যায়, তারপরে দেখা যাবে কি হবে না হবে। তারা তো যাচ্ছে যাচ্ছে ভালো কথা, এই যে দেখেন মানে মাঠের মধ্যে জমির মধ্যে তারা চুলো খুঁড়তেছে যে আসলে এত কষ্ট করে আসছি, আমাদের তো খাইতে হবে, দুপুরবেলা না খাইলে তো কিছু করার নেই। এই যে রাস্তার পাশেই জমিতে রান্না বাড়া শুরু করে দিছে খাবার জন্য, এত পরিমাণ জাম ছিল। অবশেষে হাঁটতে হাঁটতে প্রায় 1.5-2 কিলো হেঁটে আসার পরে সাফিনা পার্কের মেন গেটটার দেখা পেলাম, যে আসলে সামনে যে অবস্থা এটা বলার মতো না। আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন যে সামনে কি একটা অবস্থা, এত পরিমাণ লোক কোথা থেকে যে আজকে আসলো ঈদের পরের দিন, এটা না চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আসলে গেটটা তো সবার জন্য উন্মুক্ত না, এই যে টিকিট কাউন্টার তার সামনে দেখেন হাজার হাজার ছেলে মেয়ে লাইন দিয়ে দাঁড়ায় আছে একটা টিকিটের আশায়, যে একটা টিকিট কখন পাবে তারা, সেই টিকিটটা নিয়ে মেন গেট দিয়ে প্রবেশ করবে ভিতরে, সাফিনা পার্কের ভিতরে। টিকিট যদি পাইছে ভালো কথা, এই যে দেখেন সামনে আবার লাইন ধরে ঢুকতেছে, 3 লাইন দিয়ে ঢুকাচ্ছে আর এক লাইন দিয়ে বের করতেছে, কি যে একটা অবস্থা। তো আজকে তাহলে এই পর্যন্তই, আবারও হয়তো আগামীকাল বা পরশু সাফিনা পার্কের ভিতরের যে দৃশ্যগুলো এই ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।